স্কুল আইতে পারে না, রাস্তাটার ভিতরে পানি জমতে বৃষ্টি হইলে, তারপরে গর্ত আছে বড় বড়। আমরা চাই সরকারের কাছে একটা আবেদন যাতে আমরা রাস্তাটা মানে ভালোভাবে ঠিক করে দেয়।
জল উঠলে তো বৃষ্টি হলে তো কিছুতেই বাচ্চারা স্কুল আইতে পারে না। কিন্তু আমরা সরকারের কাছে আমরা এইটাই আবেদন যাতে আমরা রাস্তাটা ঠিক করে দেয়, ফুলবান যাতে সুস্থ মতন আইতে পারে। দেশে ডুসে বড় ফেঁকে টেকে বড় বইরা আমরা আই, কিন্তু আমরা খুব কষ্ট হয়।
একটা নাম আছে।
ও স্কুলের তো একটা নাম আছে যে আমরা স্কুলে ভর্তি হইতেছে, ভর্তাছে, স্কুলের একটা নাম হনের লেগে রাস্তাটা লেগে তো বাচ্চারা কিছুতেই আইতে পারতেছে না। বৃষ্টি হলে তো আরো আইতে পারে।